मिले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আর একটা নতুন vlog video নিয়ে। আর তাছাড়া আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক বেশি welcome. তো তোমরা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। আর তাছাড়া তোমরা সবাই দেখতে পাচ্ছ এদিকে গিফট প্যাকিং হচ্ছে, এটা তোমাদের দাদাভাই কিন্তু গিফট করছে, যেহেতু জামাই ষষ্ঠী কালকে আছে, তো জামাই ষষ্ঠীতে তো আমাদের নেমন্তন্ন আছে আমার বাবার ঘরে। তো এই দিকে তোমাদের দাদাভাই কিন্তু গিফট এনেছে মায়ের জন্য। তো কি এনেছে না এনেছে এখনও পর্যন্ত আমি ঠিকঠাক সঠিকভাবে জানি না। তো বাড়িতে নিয়ে এসে গিফট সমস্ত কিছু নিজে হাতে কিন্তু প্যাকিং করছে, যেহেতু শাশুড়ি মা বলে কথা, তো সেই কারণে কিন্তু নিজের হাতে সমস্ত কিছু প্যাকিং করে নিচ্ছে গিফটটা। আর এদিকে আমি বললাম যে আমি একটু হেল্প করে দিব, তো বললো না, কোনো হেল্পের দরকার নেই, আমি নিজে হাতে করতে পারবো। আর তাছাড়া জানো, এই যখন গিফটটা নিয়ে এসেছিলো রাত প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে, আর এটা প্যাকিং করতে তো একটু সময় লাগে, আর সেই কারণে কিন্তু পুরো কি বলবো একা হাতেই প্যাকিং করছিল। আর আমাকেও বলছে না যে কি আছে। আর আমি ব্লগ ভিডিওটা কিন্তু প্রায় রাত মানে জামাই ষষ্ঠীর আগের দিন রাত সাড়ে আটটা থেকে শুরু করেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত যদি দেখতে থাকো তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে যে গিফটে কি আছে। তো চলো, মাকে দেওয়ার পরে তো তোমরা জানতেই পারবে। আর এদিকে কিন্তু আমি বাবার বাড়িতে চলে এসেছিলাম, আর এদিকে কিন্তু মা ওই যে জামাই ষষ্ঠীর যে সব নিয়ম কানুন আছে বা কি কি করতে হয় ওইটা কিন্তু মা করে নিচ্ছিল। আর যেহেতু মা আর মানে আমার হাজব্যান্ড বলছিল যে আমাদের কোনো ভিডিও করো না, ওই সব ও একটু পছন্দ করে না, মানে আমি করব ভিডিও ওইটা ঠিক আছে, তো ও ওইটা একটু পছন্দ করে না, মানে ও ক্যামেরার সামনে সেরকম একটা আসতে চায় না। তো যদিও আমি একটু একটু করে নিচ্ছিলাম, মানে ভিডিও করে নিচ্ছিলাম। আর আর এইদিকে দেখো মা কিন্তু জামাই ষষ্ঠীর যে সমস্ত নিয়ম কানুন সব শেষ করার পরে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু মাকে গিফট দিয়ে দিল, যেইটা মায়ের জন্য নিয়ে এসেছিলো। আর মা কিন্তু ওই সন্ধ্যের সময় ওই মানে ফোঁটা আরও দেওয়ার পরে কিন্তু সমস্ত ধরনের যে খাবার কিছু আয়োজন করেছিল ওইগুলো কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিল। অনেক কিছু করেছিল, সুজি, ওই পিঠে, পায়েস, সেমাইয়ের পায়েস, ফল, মিষ্টি সমস্ত কিছু করেছিল, তোমরা তো দেখতেই পেলে। আর এইসব কিন্তু সন্ধ্যের বেলা মা না একা হাতেই করেছিল, যেহেতু ও একটু পিঠে আরও খেতে ভালোবাসে তোমাদের দাদাভাই, তো সেই কারণে কিন্তু মা সমস্ত কিছু একা হাতে কিন্তু করেছিল। আর মাকে আমি বলছিলাম যে যখন তোমার জামাইকে আদর করে দিলে তো আমাকেও খেতে দাও, তো আমিও খেতে বসি একসঙ্গে। তো মা বলছে হ্যাঁ হ্যাঁ আগে জামাইকে দিয়ে দিলাম, এবার তোমাকে দিব, তুমি বসো। তো আমি এসে কিন্তু মাকে বলছিলাম যে তুমি কত কিছু করেছো আমি দেখি একবার। তো ওইগুলো এসে যে যেখানে রেখেছিল ওইগুলো কিন্তু আমি ঢাকনা খুলে খুলে আমি সমস্ত কিছু এক এক করে দেখছিলাম আর তোমাদেরকে শেয়ার করলাম যে মা কি কি করেছে। আর এইদিকে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি যে আমি কেমন সেজেছিলাম, বাবার ঘরে গেছিলাম যে, তো সেরকম কোনো মানে ভিডিও করা হয়নি। তো ওইটা কিন্তু আমি রিলস বানিয়েছিলাম, তো জাস্ট ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জাস্ট দেখে নিও।
ভালোবাসি ভালোবাসি শুধু তোমাকে। I love you, love you, my love. I love you, love you, my love. I love you, love you, love you, love you, I love you.
আর এইদিকে না মা রাতের বেলা একা হাতে সমস্ত কিছু রান্না বান্না করছিল, খাসি মাংস থেকে শুরু করে চিংড়ি মাছ সবটাই মানে মাই রান্না করেছিল। আমি বলছিলাম হেল্প করে দেবো, কিন্তু মা বললো ঠিক আছে আমি করে নিতে পারবো। আর হ্যাঁ, তোমরাও জানিও তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো, মানে যাদের যাদের বিয়ে হয়েছে তারাও জানিও কমেন্টে। আর এইদিকে দেখো রাতের বেলা কিন্তু মা সমস্ত কিছু রান্না বান্না করার পরে রাতে সবাই একসঙ্গে খেতে বসছে। এদিকে আমার পিসে মশাই আরও সবাই এসছিলো, নেমন্তন্ন ছিল আমার বাবার ঘরে, তো সবাই কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করছিল। আর এইদিকে কিন্তু আমার মা বলছিল এই দই মিষ্টি সমস্ত কিছু মানে বাটিতে বেড়ে দিতে, তো ওইগুলোই কিন্তু আমি করছিলাম। আরও অনেক ধরনের মিষ্টি ছিল, তো এইদিকে কিন্তু আমি সব এক এক করে বাটিতে কিন্তু বেড়ে দিচ্ছিলাম। আর এইদিকে কিন্তু সবাইকে দিয়ে দেওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু গিফট এবার ওপেন করার পালা। সবাই ভাবছে যে কি আছে কি আছে, কাউকে কোনো কিছু বলছে না তোমাদের দাদা ভাই। তো এইদিকে সবাই খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এইটা গিফটটা কি আছে ওইটা ওপেন করছে মা। তো ওইটাই চলো তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও দেখো যে এই গিফটটায় কি আছে, কি এমন কি জিনিস আছে। তোমাদের দাদাভাই ওইটা প্যাকিং করছিল যেহেতু। তো দেখো মা কিন্তু দেখো মানে প্যাকিংটা খুলে নিচ্ছে। আর এমনভাবে তোমাদের দাদাভাই প্যাকিং করেছে, শেষে মা মানে কি বলবো, এই পেপারগুলো তো ছেঁড়াই যায়, তো ওইটা হাতে কিন্তু ছিঁড়তে পারছিল না, ওইটা দিয়ে আবার ব্লেড দিয়ে সুন্দর করে মা কিন্তু কেটে নিয়েছে। এবার বক্সটা কিন্তু ওপেন করছে, চলো দেখো কি আছে। আর এই দিকে কিন্তু মা ওপেন করার আগে কিন্তু বারবার করে আমাকে জিজ্ঞেস করছে যে বাবু কি নিয়ে এসছে, ওই বক্সটাতে কি আছে। আর এইদিকে যখন মানে খাওয়া দাওয়া শেষ করার পরে প্রায় ধরো ওই এগারোটা বেজে গেছে, তো সেই কারণে মা বলছে কি থাকতে পারে। আর সবাই কিন্তু একসঙ্গে সবাই বসছে, আর এইদিকে মা পর পর এক এক করে জিনিস বের করাচ্ছে। তো ফার্স্ট কিন্তু মা দেখে বলছে ও এটা তো মিক্সচার মেশিন মনে হচ্ছে, কারণ প্রথমে ওই ইয়েটা দেখে নিয়েছে, তো ওইটাই দেখে বলছে। আর তাছাড়া মাও অনেক মানে কি বলবো অনেক হ্যাপি। আর তাছাড়া বলছিল যে নিয়ে আসার কোনো দরকার ছিল না এই সব জিনিস। আর সত্যি কথা বলতে আমার মাকে প্রত্যেক বছর প্রত্যেক বছর মানে এই তো আমার বিয়ে দু বছর হলো কমপ্লিট, তো শাড়ি দেওয়া হয়, তো শাড়ি মায়ের এত পরিমাণে হয়েছে তো ওইগুলো আর পরাই হয় না, সব আলমারিতে বন্দিই থাকে। তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো ঠিক আছে একটা ভালোই জিনিস দেওয়া যাক যাতে মা ইউজ করতে পারবে, তো সেই কারণে কিন্তু ওইটাই দিচ্ছিল। তো এইটা কত দাম কী নিয়েছে সেটা তো আমি ঠিকঠাক বলতে পারবো না, আমি জানি না এটা তোমাদের দাদাভাই মানে কিনেছে, যেহেতু অনলাইন থেকে মনে হচ্ছে পারচেস করেছে, তো ঠিক আমি বলতেও পারবো না। ঘরে কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিনই এসছে, তো আমিও ঠিক জানতামই না। তো ওই বাবার ঘরে ওপেন করার পরে কিন্তু আমিও দেখলাম। আর এইদিকে কিন্তু সমস্ত কিছু গিফট রেখে দেওয়ার পরে মানে ওইটা ওপেন করে মাকে বুঝিয়ে দিল যে ওইটা কী কোথায় কীরকম করতে হবে। তো অনেকগুলো মানে ইয়ে ছিল, কৌটো ছিল, তো সেইটা বুঝিয়ে দেওয়ার পরে এইদিকে কিন্তু আমার মা আর বাবা মিলে জামাই ষষ্ঠীতে যে মানে তোমাদের দাদাভাইকে কী কী গিফট দিয়েছে তোমরাও একবার দেখে নাও। আর হ্যাঁ, শুধু তোমাদের দাদাভাইকে শুধু মানে জামা দেয়নি, আমাকে অবশ্য দিয়েছে, আমাকেও শাড়ি দিয়েছে বাবার ঘর থেকে। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো, মানে শেয়ার করব। প্রথমে কিন্তু তোমাদের দাদাভাই ওর নিজেরটা আগে খুলে দেখছে। তো ওই দেখো, আর হোয়াইটের ওপরে সব কিছু দিয়েছে, জামাগুলো কেমন লাগছে তোমরা জানিও। আর যেহেতু না ও অফিসে একটু হোয়াইট হোয়াইট টাইপের পরে, মানে ফর্মাল টাইপের, তো সেই কারণে কিন্তু ও মানে ওর প্রায় শার্ট বলতে গেলে ওই হোয়াইটের ওপরে বা স্কাই কালার ওপরে, তো সেই কারণে আমার বাবা মাও সেই রকম দেখে দিয়েছে। আর এই দিকেও একটা জিন্সের প্যান্ট আর একটা কটনের প্যান্ট দিয়েছিল। তো এইদিকে দেখো, আর অবশ্য প্যান্টগুলো একটু তোমাদের দাদাভাইকে একটু বড় হয়ে গেছিলো, তো ওইটা আবার রিটার্ন করতে দিয়েছিল। আর তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু খুলে দেখছিল আর বলছিল ঠিক আছে কোনো অসুবিধে নেই, ভালোই হয়েছে, তো ওটাই বলছিল আর কি।
আর আমাকেও বাবার বাড়ি থেকে কিন্তু দুটো শাড়ি দিয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে আমি একটা শাড়ি শেয়ার করলাম, এই শাড়িটা বাবার ঘর থেকে দিয়েছে। আর একটা শাড়ি আমি পরের ব্লগ ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া কিন্তু আমরা পরের দিনই কিন্তু বাড়িতে চলে আসছিলাম, যেহেতু আমার মামার শ্বশুরের বাড়িতে কিন্তু অনুষ্ঠান আছে, মানে পুজো আছে আবার, তো সেখানে তো যেতেই হবে অবশ্যই। তো সেই কারণে কিন্তু বাবার ঘরে কিন্তু আর থাকিনি, তার পরের দিন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, মা কিন্তু বলছিল যে নতুন ওই শাড়িটা পরে আসতে, তো যেহেতু ওই গরমের জন্য না ভালো লাগছে না, তো সেই কারণে কিন্তু আর ওই শাড়িটা পরে আসা হয়নি। আর তোমাদের দাদাভাই কিন্তু পরে এসেছিলো নতুন জামা কাপড়, তো ওইটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু সেরকম একটা মানে ক্যামেরার সামনে আসতে চায় না, তো সেই কারণে শেয়ার করতে পারলাম না। আর আর তোমরা তো জানো এই রাস্তাটা, যে এটা হচ্ছে এগরা, আমাদের এখানকার শহর। আর যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই চিনতে পারবে। আর তাছাড়া কিন্তু আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো vlog video নিয়ে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যারা নতুন হয়ে থাকবে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলোকে অনেক অনেক বেশি শেয়ার করো, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
কে দেখে না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।